খালি পেটে খেজুর খেলে কি হয়? খেজুর আমাদের একটা অতি পরিচিত ফল। এই খেজুর আমরা কিভাবে খাবো এবং খেলে আমাদের কি কি উপকার হবে সে বিষয় নিয়ে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণ শক্তি, অ্যামাইনো অ্যাসিড, শর্করা, ভিটামিন, মিনারেল এবং প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম। প্রকৃত অর্থে খেজুরে যে সমস্ত উপাদানগুলি রয়েছে এই উপাদানগুলি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি প্রতিদিন সকালবেলা চারটা থেকে পাঁচটা খেজুর প্রতিদিন খাই তাহলে আমাদের শরীরের মধ্যে কি ঘটবে, এখন আমি সে বিষয়টা নিয়ে আলোচনা করব। খেজুর খেলে প্রথমত আমাদের শারীরিক শক্তি বৃদ্ধি করবে এবং পাশাপাশি আমাদের যদি কোষ্ঠকাঠিন্য থাকে কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর করবে। এবং খেজুর খেলে কিন্তু খাওয়ার রুচিটা অনেক অংশে কমে যায়, কারণ হলো খেজুরের মধ্যে থাকে ফাইবার। এই ফাইবার আমাদের কি করে, আমাদের শরীরে যে সমস্ত বজ্র আছে নিষ্কাশনে সহায়তা করে থাকে এবং এতে করে আমাদের শারীরিক ওজন হ্রাস পায়। তাছাড়া আমাদের শরীরে বিভিন্ন সংক্রমণ হয়, এই সংক্রমণ রোধ, অর্থাৎ আমরা যদি প্রতিদিন খেজুর খাই তাহলে খেজুর খেলে আমাদের বডিতে শরীরে রেজিস্ট্যান্স তৈরি হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাছাড়া প্রতিদিনে একটা করে খেজুর যদি আমরা খেতে পারি সেক্ষেত্রে আমাদের শারীরিক যে দুর্বলতা আছে, শরীরে মুখের গঠন যাদের দেখা গেছে মুখের চোয়াল বসে গেছে, সেই ক্ষেত্রে সেগুলো কি হবে, পূর্ণ হবে এবং শারীরিক অক্ষমতা দূর হবে এবং মানসিক শান্তি, পরিতৃপ্তি বা মানসিক অবসাদ দূর হয়ে যাবে। এছাড়া কিছু কিছু রোগ মানব শরীরে, আমাদের শরীরে সংক্রামিত হয়, এই সংক্রামিত রোগগুলিকে প্রতিরোধ করতে পারে এই খেজুর। আজকে খেজুর বিষয় নিয়ে আমার এই ছিল আলোচনা। আপনাদের যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।